আল্লাহ তাআলা বলে, গোলাম, ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলে, গোলাম, আমি মানুষ এবং জিন জাতিকে আমি আল্লাহ বানাইলাম, আমি আল্লাহ সৃষ্টি করিলাম একমাত্র আমার গোলামি করার জন্য, একমাত্র আমার ইবাদত করার জন্য। বলেন না সুবহানাল্লাহ। ইবাদত করলে ফায়দা কি? আল্লাহ কোরআনে বলেছেন নেক আমল করার জন্য। নেক আমল যদি করতে পারো রে ভাই, দুনিয়াতে আল্লাহকে ভয় করে করে আল্লাহর গোলামি করতে পারো রে ভাই, আল্লাহ বলেন হাসরের ময়দানে আমি আল্লাহ তোমার সাথে সাক্ষাৎ করব। সুবহানাল্লাহ। আমল করার দরকার আছে কিনা? দুনিয়াতে আসছেন, কয়দিন থাকবেন গ্যারান্টি আছে? নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই। আজকেও আমাদের বাংলাদেশের একজন উজ্জ্বল নক্ষত্র দুনিয়ার থেকে বিদায় হয়ে গেলেন, বিশিষ্ট আলেম দ্বীন আল্লামা হযরত মাওলানা লুৎফুর রহমান সাহেব, অনেক বড় আলেম। আল্লাহর ডাকে সাড়া দিয়া দুনিয়া ত্যাগ করলো রে গোলাম। কোন দিন জানে তোমার মরণ আমার মরণ চলে আসবে রে ভাই, তুমিও জানো না আমিও জানি না। গত দুই দিন পূর্বে ঢাকায় আগুন লেগে কত মানুষ বিদায় হয়ে গেল, কত মানুষ খাবার খাওয়ার জন্য হোটেলের মধ্যে প্রবেশ করেছেন, হঠাৎ করে আগুন লেগে গেল। আগুনের পুড়ে পুড়ে এমন চল্লিশ থেকে পাঁচচল্লিশ জনের মতো আগুনে পুড়ে পুড়ে দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেল। ওই বান্দা পাঁচ মিনিট আগেও জানতো না আজকে ওই বান্দার মরণ। ওই বান্দা পাঁচ মিনিট আগেও জানতো না আজকে তার জীবনের শেষ দিন। ওই বান্দা আনন্দ করার জন্য, খাবার খাওয়ার জন্য হোটেলে প্রবেশ করেছে। আল্লাহর হুকুম হয়ে গেছে ওই বান্দাকে দুনিয়াতে আর রাখা যাবে না, ওই বান্দাকে দুনিয়ার থেকে নিয়ে আসো। ওই বান্দার হায়াত শেষ, ওই বান্দার দুনিয়াতে আর রিজিক নাই, ওই বান্দার দুনিয়াতে আর হায়াত নাই, ওই বান্দার দুনিয়ার আলো ভোগ করার আর কোনো সুযোগ নাই। আজরাইল দুনিয়ার মধ্যে চলে যাও, আমার ওই বান্দাদেরকে দুনিয়ার থেকে নিয়ে আসো। হঠাৎ করে আগুন লেগে যায়, আগুনে পুড়ে পুড়ে এমন চল্লিশ থেকে পাঁচচল্লিশ জনের মতো আল্লাহর ডাকে সাড়া দিয়ে দুনিয়া ত্যাগ করে চলে গেল। সেও তো জানতো না আজকে।